ভালো করে দেখুন এই পালকিটা, তাহলে বুঝতে পারবেন কোনো মানুষ নাচাচ্ছে না, বরং কোনো অদৃশ্য শক্তির দ্বারা নিজে নিজে লাফাচ্ছে এই পালকিটা। Uttarakhand এর চাম্বা জেলার দানুরিটি থেকে মাত্র আট কিলোমিটার দূরে তিরকুট পর্বতের উপর মাতা সতীর মস্তক পড়েছিল, আর সেখানেই তৈরি হয়েছিল মা সুরখান্দা দেবীর মন্দির। এই মন্দিরে মা দুর্গাকে surkhanda devi রূপে পুজো করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবরাজ ইন্দ্র এই মন্দিরেই তপস্যা করে স্বর্গরাজ্য ফেরত পেয়েছিলেন। কেবল কার করে অথবা দুই কিলোমিটার ট্রেকিং করে এই মন্দিরে পৌঁছাতে হবে। প্রত্যেক নবরাত্রিতে এখানে পালকি করে পরিক্রমার জন্য বের করা হয় দেবীকে। তখনই আশ্চর্যজনকভাবে পালকি জোরে জোরে লাফাতে শুরু করে। প্রথমে দেখলে মনে হবে পালকিটা যারা ধরে আছে তারাই এমন করছে, কিন্তু ভালো করে দেখলে বোঝা যায় পালকিটা একা একাই লাফাচ্ছে। আর এটা কিভাবে সম্ভব হচ্ছে সেটা আজও কেউ বুঝতে পারে না। এখানে প্রসাদী হিসেবে টেক্সাস বাকানা নামক এক উদ্ভিদের পাতা রস দেওয়া হয়, যেটা ব্রঙ্কাইটিস বা ক্যান্সারের মতো রোগ প্রতিরোধের কাজে লাগে।